প্রতিদিন ফজরের নামাজ শেষ করেই রান্নার কাজে চলে আসি। সকালে উঠে নাস্তা তৈরি করলাম। আজকে খুব সিম্পলের মধ্যে নাস্তা করেছি, দুধ চা এবং পাউরুটি, সাথে ছিল ডিম পোচ। এই খাবারটা আমার খুবই প্রিয় খাবার, পাউরুটি আর দুধ চা। চাটা অনেক লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার গলার ভয়েস শুনতে বুঝতে পেরেছেন আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। কি আর করা, ভয়েস তো দিতেই হবে। অনেকগুলো মুরগি এনেছে, মেহমান আসবে। আমি দুটা মুরগি এখান থেকে কেটে নিব। ফলি মাছের কোপ্তা বানাবো, লাউ রান্না করব, মটরশুঁটিগুলো বাছতে হবে। আমার মেয়ে আমাকে সাহায্য করছে। মটরশুঁটি আনলে আমার মেয়ে বেছে দেয়। আমি পেঁয়াজগুলো আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। পেঁয়াজ ভিজিয়ে রাখলে কালো পেঁয়াজের যে কালো ভাবটা সেটা চলে যায়, পেঁয়াজ পরিষ্কার চকচক করে। পেঁয়াজগুলা কাটা হয়ে গিয়েছে। আমি মাংসগুলা হাতে মাখিয়ে বসিয়ে দিব। সমস্ত মশলা দিয়ে দিয়েছি। হাতে মাখানো তরকারির স্বাদই আলাদা, মুখে রুচি লেগে থাকে। অন্য চুলায় আমি পেঁয়াজ কষিয়ে নিয়েছি মশলা দিয়ে। ফলি মাছের কোপ্তা দু পিজি করব। কাঁচামরিচটা কেটে দিয়ে দেব। এখন মাছগুলো দিয়ে দিব। নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো।
মাংসটা কষানো হয়ে গেলে আমি একটু পানি দিয়ে দেব। ফলি মাছের কোপ্তা হয়ে গিয়েছে, আমি বেড়ে নিয়েছি। অন্য চুলায় লাউ বসিয়ে দিয়েছি। মাংসের মধ্যে সিমের বিচিগুলো দিয়ে দিলাম। নতুন আলু আর সিমের বিচি দিয়ে একটু ঝোল করব। লাউ শোল মাছের মাথা দিয়ে রান্না করব। আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। টমেটো সস দিয়ে দিলাম, এখন নামিয়ে নেব। এই তো হয়ে গেছে আমার মাংস রান্না। এখন লাউয়ে ধনে পাতা কেটে দেব। ওদিকে শিং মাছ, আলু আর টমেটো দিয়ে বসিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার সমস্ত রান্না। এখন টেবিলে সব কিছু বেড়ে সাজিয়ে দিয়েছি। মেহমান আসলেই বসে খাওয়া দাওয়া করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় পাশে থাকবেন। লাইক ও কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।